শুভ সকাল বন্ধুরা, টুনির বাসায় তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে সকালবেলা উঠে রান্না বান্না করে তারপরে চলে এসেছি আমার ছাদ বাগানে। সকালে রান্না বান্না শেষ হয়েছে, স্নান টান করলাম তাড়াতাড়ি করে, তারপরে এখন পুজো দেবো, তাই গাছের ফুলগুলো তুলে নিয়ে যাচ্ছি। এখন তো আমি প্রত্যেক দিন গাছের ফুল দিয়ে পুজো দিই, তোমরা তো দেখেই থাকবে কি যে ভালো লাগে, কি বলবো তোমাদের গাছের ফুল দিয়ে পুজো দিতে। যদিও আমাদের এখানে জায়গা কম, মাটিতে গাছ পুঁতলে হয়তো গাছ অনেক বড় বড় হতো, ফুল হতো, সেহেতু গাছ ছাদের মধ্যে টবে পুঁততে হয়। পুঁতার পরে এই যে সার টার দেওয়ার পরে এখন বেশ ভালোই ফুল টুল ফুটছে আর কি। তার জন্য আর কি একবারে স্নান টান করে চলে এসেছি। সকালবেলায় জল দেওয়া হয়নি, বিকালবেলা জল দেবো। আর এই বেল ফুলের গাছটা না বেশি রোদ্রে লাগলে মনে হচ্ছে বেল ফুলগুলো কালো কালো হয়ে যাচ্ছে, সেই জন্য একটু সরিয়ে দিচ্ছি যাতে রোদটা কম লাগে, এদিকে একটু রোদটা কম আসে, সেই জন্য এখানে রেখেছি গাছের টবটা, বেল ফুলটা। আর তো এই যে এবার এই বছর পেয়ারা ফুলও এসেছে অনেক, দেখা যাক কিরকম পেয়ারা ধরে। কিন্তু এই গাছে পেয়ারার জাতটা খুব ভালো, খুব মিষ্টি হয় আর অনেক বড় বড় হয়। এই আর এই হচ্ছে নয়নতারা, নয়নতারা সাদা নয়নতারা, আগে একটা গোলাপি নয়নতারাও ছিল। নয়নতারার মধ্যে আবার একটা টগর গাছও আছে, সেই টগর গাছের ফুলগুলো তুলে নিচ্ছি। আর আমাদের জবা ফুল দেখো কি যে ভালো লাগে, নানা রকম কালারের যখন জবাগুলো ফোটে না খুব ভালো লাগে। আজকে এই যে অরেঞ্জ কালারটা, এরকম কালারটা ফুলই বেশি ফুটেছে। আর অন্যদিন চার রকমের কালারের জবা ফুল আমাদের, আমি এই গাছ ছাদ বাগানে আমাদের আছে। এখানে যা রোদ উঠেছে বাবা, তাড়াতাড়ি করে সব ফুলগুলো তুলে নিয়ে গিয়ে তারপরে পুজো দেব। দেখতে থাকো ব্লগ, আজকে সারাদিনে আমি কি করি, আশা করি তোমাদের ভালো লাগবে।
এই দেখো পুজো টুজো করে দুপুরের খাবার দাবার খেয়ে তারপরে চলে আসলাম বেডরুমে। সবার খাবার দাবার হয়ে গেছে, বেডরুমে চলে এসেছি। আজকে করব হচ্ছে, দেখো না উল সুতো নিয়ে এসেছি, আজকে করব হচ্ছে ক্রুশের কাজ। একটা ক্রুশের টেবিল ম্যাট বানাবো, মানে ঠাকুরের জন্য, ছোট দেখে বানাবো ঠাকুরের জন্য। ক্রুশ স্টিচ দিয়ে, মানে ক্রস স্টিচ দিয়ে বানাবো। ক্রস স্টিচটা আমি আগে জানতাম না, এখন শিখেছি নতুন, তাই ছোট ছোট সব জিনিসপত্র করছি অল্প অল্প করে করতে করতে। তারপরে দেখি একটু মানে ক্রস স্টিচ দিয়ে জামা কাপড় তৈরি করারও ইচ্ছা আছে, যেরকম আর কি ঠাকুরের গোপালের জামা কাপড় তৈরি করে না সেরকম। দেখো তোমাদের দেখাচ্ছি, ছোট্ট ছোট্ট করে করছি। আগে একটা গোল করেছি, এখন হচ্ছে চৌকো চৌকো টেবিল ম্যাট করছি আর কি। তা এখন চলে গেলাম একটুখানি ফল আনতে গেছিলাম, দেখো কতটুকু হয়ে গেছে, মানে করতে করতে অনেকটাই হয়ে যাচ্ছে। পুরোটা করে নিই, তারপরে কিরকম করি তোমাদের দেখাবো। মাঝখানে আবার একটু ফল এনে খেলাম দুপুরবেলা। এখন প্রায় চারটে মতন বাজে, দেখি সাড়ে পাঁচটা ছটা অবধি করব। তা করব, মাঝে মাঝে তোমাদের দেখাবো যে কতটুকু করতে পারলাম। খুব ইন্টারেস্টিং জানো তো, সেই ঘর গুনে গুনে করতে হয়। দেখলাম উল কাটার মতন, যেরকম ছোটবেলায় উল কাটা বুনতাম ঠিক সেরকম। করা হয়ে গেলে তোমাদের পুরোটা দেখাবো। আজকে সারা দুপুর বসে বসে এটাই করব, কেননা এখন সময় আছে আর একটুখানি ঠান্ডাটাও কম আছে, আর বেশি গরম পড়লে না বসে থাকাও যায় না, কি কষ্ট হয় তখন।
এই দেখো, দেখেছো কত সুন্দর হয়েছে? প্রায় এখন ছটা দশ পনেরো হয়ে গেছে। এখন সন্ধ্যা দেব, সন্ধ্যা দিয়ে তারপরে চা করব, সবাই চা খাবো। দেখি ভাবছি আজকে একটা কিছু টিফিন নাস্তা, মানে নাস্তা বলছি, টিফিন করবো আর কি, রান্না বিকালবেলায়। তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে না? দেখো চারটে কোণ বেরিয়েছে, এটা চৌকোনো টেবিল ম্যাট করেছি আর কি, ঠাকুরের জন্য করলাম, বেশি বড় করিনি। এই দেখো চা করে নিয়ে চলে আসলাম, আর সঙ্গে এনেছি ওটা আটা থালার মধ্যে। আটার সাথে দিয়েছি সাদা তেল, কালো জিরে আর একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে, আর একটু লবণ দিয়েছি। দিয়ে এই আটাটাকে ভালো করে মাখবো। আর প্রথমে ময়ামটাকে ভালো করে দিতে হবে, তারপর অল্প অল্প করে জল ঢেলে আটাটাকে মাখবো। আটাটা মাখার পরে কি করব সেটা তোমরা দেখতে থাকো। আর মাঝখানে একটু চা খেয়ে নেব। অনেকদিন ধরেই ভাবছি একটু নিমকি, মানে অনেকে কটকটিও বলো, একটু নিমকি করব। বেশ ছোট ছোট লম্বা লম্বা ধরনের নিমকি তৈরি করে না, ওরকম করব। খেতে খুব স্বাদ হয়। অনেকদিন করা হয় না, এই সন্ধ্যার সময় চায়ের সাথে খাওয়া যায়, বেশ ভালো লাগে যদি একটু করা থাকে, তাই না? বাড়িতে তাই একটু বেশি করেই মেখেছি আটাটা, মেখে এই চাটা খাবো আর বেলবো, তারপরে ভেজে নেব। দেখো কি করে তৈরি করি।
এই দেখো মোটামুটি নিমকিগুলো সব ভাজা হয়ে এসেছে, ব্লগটার বেশি বাড়াবো না। এই তো নিমকিগুলো ভাজা হয়ে গেছে, দেখো কি সুন্দর হয়েছে না? আর বিকালবেলা যদি এরকম নিমকি থাকে ঘরের মধ্যে তাহলে আর কথাই নেই, চা খাওয়া বেশ জমেই যায়। টাটা, বাই বাই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হ্যাপি হোলি।